নমস্কার সবাইকে, জয় বাবা লোকনাথ, জয় মা তারা। তো আজকের ভিডিওতে আমি একটা এমন জিনিস শেয়ার করব যেই জিনিসটা আপনারা হয়তো ফলো করেন না কিংবা আপনাদের বাবা মারা হয়তো ফলো করে না, কিন্তু আপনাদের যে তার ওপরের জেনারেশনটা কি তার ওপর থেকে যত জেনারেশন আসে তারা কিন্তু ওটা ফলো করেই বাড়ি বানিয়েছিল। তাই জন্যই এখন অবধি মানে তারা থাকা অবধি বাড়ি খুব শুভ ছিল, তারপর থেকে ডাউন দেখছেন। কি কি জিনিস আজকে আমি বলবো যেটা একদম বাড়িতে একবার চেক করে নেবেন, সেই ব্যাপারেই ভিডিওটা। ভিডিওটা কি ব্যাপারে? বাড়ির যে জমিটা কোন দিকটা উঁচু সেই দিকের ওপর আপনি নির্ভর করে বলতে পারেন যে বাড়িটা কি ফল দেবে। কীরকম? বাড়িটার যদি আপনি সামনে দাঁড়িয়ে কম্পাস খুলে দেখেন যে বাড়িটার উত্তর দিকটা উঁচু, মানে উত্তর দিক যেই দিকটা হয় সেই দিকের আপনার বাড়ির লেভেলটা উঁচুর দিকে, তাহলে আপনার বাড়িতে প্রচণ্ড রোগ হয়। কোনো না কোনো মানুষের 24x7 x 365 কোনো না কোনো মেডিসিন চলবেই, মেডিসিন এই দিকটা চালাবে উত্তর দিক যদি উঁচু হয়। সেকেন্ড হচ্ছে দক্ষিণ দিক। দক্ষিণ দিক যদি উঁচু হয় সেখানেও আপনাকে একদম রোগে ভোগে মেরে দেবে, সবসময় টাকা পয়সা খারাপ যাবে এবং তার সাথে খাবার দাবারের মৃত্যুর প্রবলেম এইগুলো আসবে, মানে খাবার দাবার খেতে অসুবিধা হবে, মানুষের ডাইজেশন প্রবলেম হবে, তার সাথে মৃত্যু করতে পারে। দক্ষিণ দিক উঁচু বাড়ি কিন্তু অ্যাভয়েড করবেন, যদি থাকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি এটা কীভাবে শান্ত করতে হয় বলে দেবো। খুব সোজা প্রসেস, ওরকম কিছু টাফ কিছু ব্যাপার না, আশা করি ঠিক হয়ে যাবে। থার্ড হচ্ছে পূর্ব দিকে। পূর্ব দিকে যদি আপনাদের বাড়ি উঁচু হয়, জমি উঁচু হয়, আপনাদের কিন্তু সন্তান লাভের ওপর প্রবলেম আসবে, সন্তান হতে দেরি হবে। যাদের যাদের বাড়িতে কিংবা যাদের যাদের পার্সোনাল লাইফে সন্তান প্রবলেম হচ্ছে, একবার চেক করবেন যে তাদের বাড়ির পূর্ব দিকটার জমিটা উঁচু কিনা, কারণ যদি উঁচু থাকে তাহলে এটার চান্সেস কিন্তু ওইটা থেকেই আসছে। থার্ড হচ্ছে পশ্চিম দিকে। যাদের পশ্চিম দিক বাড়ির উঁচু তাদের বাড়িতে যত টাকা আসুক তাদের টাকার প্রবলেম থাকবে। আমি কেন এটা মাইকে বললাম, কারণ অনেক মানুষ জানি অহংকার করে যে টাকা কোনো দিন কমে না, টাকা হয় না, নক্ষত্র বলে কিছু জিনিস নেই ইত্যাদি ইত্যাদি। তাদের জন্য বলছি, এই টাইমটা যদি আপনারা প্রবলেম ফেস করেন আর আপনাদের যদি দেখেন যে পশ্চিম দিকটা বাড়ির উঁচু, তাহলে কিন্তু আর এই ব্যাপারটা নিয়ে এতটা নেগলেক্ট করবেন না, কারণ এইটাই কিন্তু প্রবলেমটার সলিউশন। তারপর হচ্ছে ঈশান দিক। ঈশান দিকটা যদি উঁচু হয় একদম অশুভ, ক্লেশনাশক, মানে ক্লেশকারক। ক্লেশনাশক কী করে হবে যদি ঈশান দিক কম হয়, আর ক্লেশ কারক কখন হবে যখন ঈশান দিকটা উঁচু হবে। ঈশান দিক যদি উঁচু হয় সবসময় বাড়িতে ক্লেশ করাবে। আর সেকেন্ডলি কি অশুভ, একদম ভালো না। অগ্নিদিক, বাড়ির এই দিকগুলোর ব্যাপারে আমি একটা অন্য ভিডিও বানাবো যে কোন দিক কোনটা বলে। অগ্নিদিক হচ্ছে ধন যোগ দিক, ধন লাভ হবে। অগ্নিদিকে যদি আপনার উঁচু থাকে বাড়ি, খুব শুভ, বাড়িতে একদম ভালো ধন আসবে, টাকা পয়সা ভর্তি থাকবে, ছোট চাকরি থেকেও অনেক টাকা আসবে, বাড়িতে সুখী, মানে পয়সা রিলেটেড প্রবলেম আসবে না। অগ্নিকোণটাই কিন্তু সব থেকে মেন পয়েন্টটা নোট করে রাখবেন। তারপর হচ্ছে নৈঋত। নৈঋত দিকটা যদি উঁচু হয় তাহলে আপনার সন্তান লাভ হবে, সন্তান হানি হবে না, সন্তান লাভ হবে, বাড়িতে সন্তান সুখে থাকবে, সন্তানের কল্যাণ হবে, সবসময় ভালো থাকবে। তার জন্য নৈঋত দিকটা উঁচু হতে হবে। যাদের উঁচু নয় তারা উঁচু করতে চায়, নিশ্চয়ই করতে পারে, তার মেথড আছে। আমি মেথড যদি পালন করে আপনারা করতে পারেন ফল পাবেনই।
লাস্ট হচ্ছে বায়ুকোণ। বায়ুকোণ যদি আপনার এ হয়, উঁচু হয়, তাহলে কিন্তু আপনার পয়সা কড়ি যাবেই, ধনহানি হবেই। যে কোনো টাইপের পয়সা কড়ি রিলেটেড যদি আপনাকে দেখতে হয়, দুটো আমি বলবো, একটা পশ্চিম, একটা বায়ুকোণ। এই দুটো দিক যদি ক্লিয়ার থাকে, এই দুটো দিক যদি ক্লিন থাকে, এই দুটো দিক যদি সমান থাকে, এই দুটো দিকে যদি ভালো গাছ থাকে, আপনাকে আপনার যতই বাজে কর্ম হোক না কেন, যতই বাজে ধর্ম হোক না কেন, যত বাজেই আপনার ওয়ার্ক লাইফ চলুক না কেন, আপনার বাড়িতে শান্তি থাকবে। মেন বাড়ির শান্তি, কেননা মানুষ বাড়িতেই শান্তি খোঁজে। তো সেহেতু বাস্তুশাস্ত্র মানুন। আর বাস্তুশাস্ত্র রিলেটেড যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন। যদি কারুর বাড়ি বাস্তু দেখাতে হয়, কিংবা অফিস ঠিকঠাক চলছে না, কিংবা কোনো ছোটো ব্যবসা, যে কোনো রকম ছোটো এবং মিডল ক্লাস মানুষের জন্য আমি অলওয়েজ তাদের জন্য আছি। তারা অলওয়েজ আমাকে কমেন্ট করুক, আমার ডিসক্রিপশানে নাম্বার হয়তো দেওয়া থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারে। আমি নিশ্চয়ই চেষ্টা করব তাদের সাথে থাকা, তাদের পাশে থাকার। এই ভিডিওটা এই অবধি। আপনাদের ভালো লাগলে একটা কমেন্ট করবেন, কিছু কমেন্ট না থাকলে জয় বাবা লোকনাথ লিখে পরের ভিডিও দেখুন। ধন্যবাদ।